যদি আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে নিজের নাম registration করিয়ে থাকেন কিন্তু এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাননি, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আপনারা দেখাবো কোন কোন ভুলের জন্য আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাননি এবং কোন কোন জিনিস সংশোধন করলে আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন pm kisan samman nidhi yojana সবাই পেয়েছে, কিন্তু সাবধান, ভুল করলেই কিন্তু ছ হাজার টাকা হাতছাড়া হতে পারে। তো আমরা এবার বিস্তারিত দেখে নেবো যে কোন কোন ভুল থাকলে pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা আপনারা পাবেন না বা pm kisan সম্মান নিধির সুযোগ সুবিধা আপনারা পাবেন না। তো কৃষকদের আয় যাতে দ্বিগুণ হয় সে কারণে কিন্তু কেন্দ্রের বেশ কিছু প্রকল্প চলছে, যার মধ্যে অন্যতম pm kisan সম্মান nidhi yojana. তো এবার আমরা দেখে নেবো যে কোন কোন ভুল থাকলে পরে আপনারা ছ হাজার টাকা পাবেন না, সেটা আমরা দেখে নেবো। তো এখানে দেখুন, এই যোজনার অন্তর্গত প্রতি বছর কৃষককে ছ হাজার টাকা সরকারি সাহায্য দিয়ে থাকে। তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে ছ হাজার টাকা দেওয়া হয়। কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি কিন্তু এই টাকা চলে আসে। সম্প্রতি pm kisan সম্মান নিধি যোজনায় নবম কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু বেশ কয়েকজন কৃষক আছে যাদের নাম নথিভুক্ত থাকা সত্ত্বেও কিন্তু তারা টাকা পায়নি। তো এখানে দেখুন, আবেদন করা সত্ত্বেও টাকা পয়সা পাননি কৃষকরা। একাধিক শর্ত রয়েছে, সেই শর্ত পূরণ করে আবেদন করতে পারেননি তারা। আবেদনপত্র ইংরেজিতে পূরণ করতে হয়, অনেকে হিন্দিতে পূরণ করেছে বলে কিন্তু টাকা পাননি। তো তারপরে কি আছে, এছাড়াও আবেদকের নাম ও আবেদনপত্রে ব্যাংক অ্যাকাউন্টের নাম আলাদা, এটাও কিন্তু টাকা আটকে যাওয়ার অন্যতম কারণ। তাই ব্যাংকে গিয়ে কিন্তু আধারের নাম ও ব্যাংক অ্যাকাউন্টের নাম সংশোধন আপনাদের করতে হবে। তো এই লাইনটা ভালো করে বুঝবেন। এছাড়াও আবেদকের নাম, যিনি আবেদন করছেন, এবং আবেদনপত্রে ব্যাংক অ্যাকাউন্টের নাম আলাদা, এটাও কিন্তু একটা অন্যতম কারণ। তাই কি করতে হবে, আপনাকে ব্যাংকে গিয়ে কিন্তু আধারের নাম ও ব্যাংক অ্যাকাউন্টের নাম সংশোধন করতে হবে, ঠিক আছে। যদি আধারে এক নাম থাকে এবং ব্যাংক অ্যাকাউন্টে আর এক নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না। তো তারপর কি আছে, একই সঙ্গে Aadhaar number, I F S code, account number সঠিকভাবে লিখতে হবে। তো ইদানিং কিন্তু কিছু ব্যাংক আছে যাদের আইএফএস কোড নাম্বার চেঞ্জ হয়ে গেছে এবং ব্যাংকও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেক্ষেত্রে যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, যদি সেই ব্যাংক চেঞ্জ হয়ে গিয়ে থাকে বা তার আইএফএস কোড যদি চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে গিয়ে থাকে, তবে কিন্তু আপনাদের নতুন যে আইএফএস কোড সেটা কিন্তু দিতে হবে এবং নতুন যে ব্যাংকের নাম সেটাই কিন্তু লিখতে হবে। যেমন ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া, সেটা কিন্তু বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয়ে গেছে, সেক্ষেত্রে ব্যাংকের জায়গায় কিন্তু আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক লিখতে হবে এবং আইএফএস কোড কিন্তু নতুনটা অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আইএফএস কোড আপনাদের ইউজ করতে হবে। অনেকে কিন্তু আগের যে অ্যাকাউন্ট নাম্বার বা আগের আগের যে ব্যাংকের নাম সেটা কিন্তু লিখেছে এবং আইএফএস কোড নাম্বার কিন্তু আগের আইএফএস কোড দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাবে না। যদিও তার নাম ভেরিফাই হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা টাকা পাবে না।
তো তারপর আমরা দেখে নেবো যে কোনভাবে কারেকশন করা যাবে। তো এখানে দেখুন যেভাবে শুদ্ধ করতে হবে ভুলগুলি, অর্থাৎ কিভাবে আপনারা কারেকশন করবেন, সেজন্য কিন্তু আপনাদের পিএম কিষানের অফিসিয়াল যে ওয়েবসাইট অর্থাৎ pm kisan dot gov dot in সেখানে যেতে হবে। যাওয়ার পর কিন্তু ফার্মার কর্নারে গিয়ে আধার কার্ডের বিস্তারিত বিবরণ দিতে হবে আপনাদের। আধার নাম্বার সঠিকভাবে সাবমিট করতে হবে। নামে কোনো ভুল থাকলে কিন্তু তা অনলাইন কারেকশন করতে পারবেন। অর্থাৎ যদি কোনো রকম নামের ভুল বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনেই pm kisan সম্মান নিধির যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ pm kisan dot gov dot in সেখানে গিয়ে ফার্মার কর্নারে গিয়ে কিন্তু আপনি আধার কার্ডের বিস্তারিত তথ্য চেঞ্জ করতে পারবেন, আপনার নাম ঠিক করতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারও পাল্টাতে পারবেন বা ব্যাংকের নামও কিন্তু পাল্টাতে পারবেন, আইএফএস কোড নাম্বারও চেঞ্জ করতে পারবেন। তো তারপর কি আছে, এছাড়াও আরও কোনো ভুল থাকলে অর্থাৎ বড় কোনো ভুল থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্থানীয় কৃষি দপ্তরের সাথে যোগাযোগ করতে হবে। যদি আপনার একাধিক ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্থানীয় কৃষি দপ্তর যেখানে আছে সেখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে। হেল্প ডেস্কের মাধ্যমে Aadhaar number, account number, mobile number দিতে হবে। এরপরে কিন্তু সমস্ত রকম ভুল সংশোধন করতে পারবেন। তো অনলাইনে কিন্তু শুধুমাত্র আপনারা ফোন নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার নাম এবং নাম চেঞ্জ করতে পারবেন। যদি আরও বড় কোনো ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্থানীয় যে কৃষি দপ্তর সেখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে বা হেল্প ডেস্কে আপনাদের যোগাযোগ করতে হবে। তো তারপর গিয়েছে আধার নাম্বার সংশোধন, বানান ভুলের মতো বিষয়গুলো কিন্তু ঠিক করে দিতে পারে অনলাইনেই। এছাড়াও কয়েকটি টোল ফ্রি নাম্বার আছে, যেমন zero one one two four three zero zero six zero six অথবা zero one one two three three eight one zero nine two, এই ফোন নাম্বার কিন্তু ফোন করে আপনারা অভিযোগ দায়ের করতে পারেন। এছাড়াও সোমবার থেকে শুক্রবার pm kisan হেল্প ডেস্কে যোগাযোগ করা যেতে পারে অথবা ইমেলেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। তো আশা করছি আপডেটটা দেখে বুঝতেই পেরেছেন যে pm kisan সম্মান নিধি প্রকল্পে আপনার নাম ভেরিফাইড হওয়া সত্ত্বেও কেন আপনি টাকা পাচ্ছেন না, কোন কোন কারণে টাকা পাচ্ছেন না, সেটা কিন্তু আপনারা যদি কোনো রকম ভুল থাকে, যেমন ব্যাংকের আইএফএস কোড নাম্বার ভুল, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ভুল বা ব্যাংকের নাম ভুল, আপনার নিজের নাম ভুল, সেটা কিন্তু আপনারা অনলাইন থেকে কারেকশন করতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্থানীয় যে কৃষি দপ্তর সেখানে কিন্তু যোগাযোগ করতে হবে। এছাড়া আপনারা সরকারি যে হেল্পলাইন নাম্বার সেখানে কিন্তু কমপ্লেন সেখানেও কিন্তু কমপ্লেন করতে পারেন। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে pm kisan সম্মান নিধি প্রকল্পে আপনার নাম থাকা সত্ত্বেও বা রেজিস্ট্রেশন থাকা সত্ত্বেও কেন আপনি টাকা পাচ্ছেন না, কি করলে আপনি টাকা পাবেন। তো যদি আপডেটটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।